আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গরুর ভুড়ি বা বট রান্না করে দেখাবো। গরুর ভুড়ি বা বটটাকে আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি রান্নার জন্য। এবার চুলায় চলে যাচ্ছি রান্নার। চুলায় দিয়ে দিয়েছি কড়াই। এবার দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, ফালি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা অর্ধেক করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দারচিনি দুই টুকরা, আর এলাচ 3টা, সাদা এলাচ আর কালো এলাচ একটা থেতো করে দিয়েছি। এগুলো দিয়ে একটু পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ মতো আদা রসুন বাটা, 2 টেবিল চামচ জিরা ধনিয়া বাটা। এটাকে ভেজে নিচ্ছি, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন ভেজে নিয়ে আমার হয়ে গিয়েছে। এরকমভাবে আমি মশলাটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর আমি অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া 3 চামচ, লবণ স্বাদ মতো আর হলুদের গুঁড়া 1 চামচ। এবার এটা মশলার সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এবার কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে এবার মশলাটাকে সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার কেটে ধুয়ে রাখা বটগুলো আমি দিয়ে দিলাম মশলার ভিতরে, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট একটু রান্না করব। ঢাকনা 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে এবার আমি নেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায়। এইভাবে আমি কিছুক্ষণ বটগুলোকে কষিয়ে নিয়েছি। বটগুলো আমার এরকম কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এটা এখনই পরিপূর্ণ সম্পূর্ণ পানিটা দেইনি আমি, এর পরবর্তীতে আবারও পানি অ্যাড করব। এখন কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করে দিলাম, হাফ যাতে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 20 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে আমি এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখনও আমার পানিটা রয়েছে। বটগুলো দিয়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর আমি এই যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে দেখছি কেমন পর্যায়ে আমার বটগুলো সিদ্ধ হয়েছে এবং পানিটা কমে এসছে। বটটা আমার 50% সিদ্ধ হয়ে গিয়েছে আর এখনও 50% বাকি আছে। এর মধ্যে আমি একটা আলু কেটে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা আমি বটগুলোর ভিতরে দিয়ে দিলাম।
আলুটাকে দিয়ে এবার আমি এইভাবে নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ। নাড়াচাড়া করে আমি যে এখনও যে বটের ভিতরে পানিটা রয়েছে সেটাকে একদম শুকিয়ে নিব। শুকিয়ে নেব বলতে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিব। এরকমভাবে কষিয়ে নিলে বটটা খেতে অনেক সুন্দর লাগে, এর থেকে কোনো বাজে স্মেল বের হয় না। দেখুন আমি কতটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। বট থেকে পুরো পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। এর পর্যায়ে আমি এবার বটটা পরিপূর্ণ সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে আমি বট মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনাটাকে উঠিয়ে আমি দেখাচ্ছি, দেখুন বটটা আমার প্রায় হয়ে এসছে, আরও কিছুক্ষণ লাগবে হতে। তো এ পর্যায়ে আমি এর ভিতরে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর এর ভিতরে এখন আমি 1 চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়াটাকে দিয়ে এবার আমি সুন্দরভাবে বটার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট দমে রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আমার বটটা রান্না হয়ে গিয়েছে। আমি এরকম পর্যায়ে রেখেছি, এর থেকেও আপনারা শুকাতেও পারেন, তবে নামিয়ে নিলে আর একটু শুকিয়ে যাবে। তা আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বটটা আমার নামানোর পরে এরকম হয়েছে, অনেকটা ঝোল শুকিয়ে গিয়েছে। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটার সাথে খেতে দুর্দান্ত হয়। তা আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।